সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। তোমাদের ইতিহাসের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতিহাস প্রথম পত্রের চতুর্থ যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা সম্পর্কে আমরা আলোচনা করব। চতুর্থ অধ্যায় আছে আমাদের পাকিস্তান আমলে বাংলা ভাষা আন্দোলন ও এর গতি প্রকৃতি, অর্থাৎ পাকিস্তান আমলে আমাদের বাংলা ভাষাটা কেমন ছিল এবং এই ভাষা আন্দোলনের পিছনে কারণগুলো কি কি বা এর গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটনের পরিকল্পনা অনুযায়ী 1947 খ্রিস্টাব্দের 14 আগস্ট পাকিস্তান এবং 15 আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। তখন থেকে 1971 খ্রিস্টাব্দের 16 ডিসেম্বর পর্যন্ত সময়কালকে বাংলাদেশের ইতিহাসে পাকিস্তান আমল বলা হয়। মোহাম্মদ আলী জিন্নার বিতর্কিত দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করেই পূর্ব বাংলা ও পশ্চিম পাকিস্তান নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। 1500 মাইল দূরত্ব ব্যবধানে দুটি ভূখণ্ড নিয়ে একটি রাষ্ট্র পাকিস্তান জন্মলাভ করে। অর্থাৎ আমাদের লর্ড মাউন্ট ব্যাটন যে ছিলেন একদম সর্বশেষ ভাইসরয়, উনি বলেছিল যে ভারত এবং পাকিস্তান নামে দুইটা হচ্ছে রাষ্ট্র হবে। তো ভারত পাকিস্তান নামে দুইটা রাষ্ট্র হয়, বাট আনফরচুনেটলি দুইটা রাষ্ট্র হচ্ছে অনেক দূরে ছিল, প্রায় 1500 মাইলের মতো ছিল। একটা হচ্ছে পূর্ব পাকিস্তান এবং একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান নামেও দুইটা রাষ্ট্র হয়। Economical situation of East Bengal, অর্থাৎ পূর্ব বাংলায় অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। দেখো, নবগঠিত পাকিস্তানের 56% বাসিন্দা এবং সম্প্রদায়ের সিংহভাগ পূর্ব বাংলার হওয়া সত্ত্বেও রাজধানী স্থাপন করা হয় ঢাকার পরিবর্তে মিস্টার জিন্নার জন্মস্থান করাচিতে। করাচিকে রাজধানী করার সিংহভাগ খরচের যোগদান দিয়েছিল পূর্ব বাংলা। অথচ অকৃতজ্ঞ পাকিস্তান সরকার এর বিনিময় পূর্ব পাকিস্তানের উপর শোষণ নির্যাতন চালাতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি। পাকিস্তান জন্মের শুরু থেকেই পূর্ব বাংলার জনগণের উপর তাদের অর্থনৈতিক শোষণ শুরু হয়। সকল প্রকার কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে পশ্চিম পাকিস্তানে। পূর্ব বাংলাকে তারা কলোনি বা উপনিবেশে পরিণত করে। অর্থাৎ পূর্ব বাংলায় দেখো বা পূর্ব পাকিস্তানে তখন 56 ভাগ মানুষ থাকলেও, অর্থাৎ পাকিস্তানের 56% অর্থাৎ অধিকাংশ মানুষ থাকলেও এইখানে কিন্তু আমাদের রাজধানী করা হয়নি, পাকিস্তানের রাজধানী করা হয়নি। পাকিস্তানের রাজধানী করা হয় কোথায়? করাচিতে, যেটা হচ্ছে আমাদের পশ্চিম পাকিস্তানে ছিল। এবং আমাদের দেশ থেকে অর্থাৎ পূর্ব বাংলা থেকে অনেক টাকা পয়সা পশ্চিম পাকিস্তানে গেলেও আমাদের দেশের জন্য কিন্তু কোনোই উন্নতি করা হয় নাই। 1956 খ্রিস্টাব্দের এক পরিসংখ্যানে দেখা যায় পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের 42,000 কর্মকর্তার মধ্যে পূর্ব পাকিস্তানের সংখ্যা ছিল 2,900 জন। করাচিতে রাজধানী হওয়ায় ভৌগোলিক দূরত্বের কারণে বাঙালিদের পক্ষে সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরি লাভ করা সম্ভব ছিল না।
উপরন্তু 1956 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি না দেওয়ায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাঙালি ছাত্রছাত্রীদের সাফল্য লাভ সহজ ছিল না। 1966 খ্রিস্টাব্দের পশ্চিম পাকিস্তানে গেজেটেড কর্মকর্তার সংখ্যা ছিল 3708 জন, পূর্ব পাকিস্তানে এর সংখ্যা ছিল 1338 জন এবং পূর্ব ও পশ্চিম পাকিস্তানে নন গেজেটেড কর্মকর্তার সংখ্যা ছিল যথাক্রমে 26,310 জন ও 82,944 জন। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু প্রপারলি বুঝতে পারতেছি যে পূর্ব বাংলার উপর বা পূর্ব পাকিস্তানের উপর কতটা টর্চার তারা হচ্ছে এখানে নির্যাতন অপারেশন চালাতো। এই অন্যায়ের বিরুদ্ধে পূর্ব বাংলায় 1948 খ্রিস্টাব্দের মার্চ মাসে যে মহান আন্দোলন শুরু হয় তাই ভাষা আন্দোলন নামে ইতিহাসে প্রসিদ্ধ। বদরুদ্দিন উমর প্রণীত পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি নামক গ্রন্থ স্বাধীনতার পূর্বে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ 1946 খ্রিস্টাব্দের ঘোষণাপত্রে বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা ঘোষণার প্রতিশ্রুতি ছিল এবং পাকিস্তান প্রতিষ্ঠার অব্যবহিত পূর্বে প্রকাশিত একটি প্রবন্ধে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষাকে সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা রূপে গ্রহণ করার দাবি করেন। তার উল্লেখ আছে, ভাষার দাবি নিয়ে 1947 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে 3 সদস্য বিশিষ্ট তমুদ্দিন মজলিস নামে একটি সাংস্কৃতিক সংগঠন গড়ে ওঠে। 15ই সেপ্টেম্বর এই সংগঠনটি পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু নামে একটি পুস্তিকা প্রকাশ করে। 1947 সালের ডিসেম্বর মাসে এই প্রতিষ্ঠানটি নুরুল হক ভূঁইয়াকে আহ্বায়ক করে প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠন করে। রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি আহ্বানে আন্দোলনের মুখে 15ই মার্চ মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন আন্দোলনকারীদের সাথে বৈঠক করে। তো এই যে একটা আন্দোলন যে শুরু হয়ে গেল, এটা কিন্তু আমাদের ভাষা আন্দোলনের আগে থেকেই। ভাষা আন্দোলনে পূর্ব বাংলা গণপরিষদ বা ধীরেন্দ্রনাথ দত্তের ভূমিকা ছিল কি? 1947 সালের আগস্ট মাসে পাকিস্তান সৃষ্টি হওয়ার পর ডিসেম্বর মাসে করাচিতে অনুষ্ঠিত শিক্ষা সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার প্রস্তাব গৃহীত হয়। 1948 সালের 23 ফেব্রুয়ারি করাচিতে পাকিস্তান গণপরিষদে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পূর্ব বাংলার গণপরিষদ সদস্য কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত ইংরেজি ও উর্দুর পাশাপাশি বাংলাকেও গণপরিষদে ব্যবহারিক ভাষা হিসেবে অন্তর্ভুক্তির দাবি করেন। অর্থাৎ আমাদের কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত যিনি ছিলেন, উনি হচ্ছে পাকিস্তান গণপরিষদে গিয়ে ইংরেজি এবং উর্দুর পাশাপাশি উনি চেয়েছিল বাংলাকেও যেন রাষ্ট্রভাষা করা হয়। বাট এইখানে মুসলিম লীগ ভাবে যে এটা যেহেতু একজন হিন্দু মানুষ করেছে, তো এইখানে নিশ্চয়ই কোনো চাল আছে। পরবর্তীতে মুসলিম লীগই এটা হচ্ছে সাপোর্ট করেনি, যার জন্য হচ্ছে এখান থেকে আর পরবর্তীতে আমাদের এটা আর আগায়নি।
1948-এর রাজপথ গণমানুষ ও ছাত্র সমাজের ভূমিকা। 1948 সালের 21 মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, এবং 24 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, Urdu and only Urdu shall the state language of Pakistan. Urdu এবং শুধু উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উভয় ক্ষেত্রে ছাত্ররা না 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 বলে প্রতিবাদ জানায়। উল্লেখ্য যে তখন পাকিস্তানের 56% লোকের মাতৃভাষা ছিল বাংলা, উর্দু কোনো অঞ্চলেরই মাতৃভাষা ছিল না। অর্থাৎ কোনো একটা অঞ্চলে গিয়ে যদি বলে যে আমি হচ্ছে এই অঞ্চলের ভাষাটা চেঞ্জ করে দিব, নিশ্চয়ই ওই অঞ্চলের কোনো মানুষই এটা হচ্ছে অ্যাকসেপ্ট করবে না। আর যেখানে পুরা পাকিস্তানের 56% মানুষই হচ্ছে বাংলা ভাষায় কথা বলে, তো এই অধিকাংশ মানুষের ভাষাটাকে তুমি কখনোই কেড়ে নিতে পারবা না অন্য কিছু বলে। তো যারা ছাত্ররা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্ররা ছিল, এখানে কিন্তু তারা এই উর্দুর যে মাতৃভাষা হবে সেটা কিন্তু তারা এখানে প্রতিবাদ করে। 52-র ভাষা আন্দোলন, 21 ফেব্রুয়ারির রাজপথে গণমানুষ ও ছাত্র সমাজের ভূমিকা। প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন 1952 সালের 27 জানুয়ারি ঢাকার পল্টন ময়দানে এক জনসভায় জিন্নার ভাষণের পুনরাবৃত্তি করেন, উর্দুই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হইবে। এই ঘোষণা যেন বিনা মেঘে বজ্রপাত। 21 ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে সারা পূর্ব বাংলায় ধর্মঘট ও শোভাযাত্রার আহ্বান করা হয়। এদিকে তৎকালীন পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী নুরুল আমিন সংগ্রাম পরিষদের যৌথ কর্মসূচিতে বিচলিত হয়ে 20 ফেব্রুয়ারি থেকে 30 দিনের জন্য 144 ধারা জারি করেন। পুলিশের গুলিতে আব্দুল সালাম, আবুল বরকত, রফিক উদ্দিন আহমদ, আব্দুল জব্বার ঘটনাস্থলে শহীদ হন। এভাবেই রক্তঝরা একুশের সৃষ্টি হয়। অর্থাৎ তিনি যখন আবার বললেন, আমাদের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, তিনি যখন আবার পল্টনে যখন ভাষণ দিলেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, জিন্নার যে ভাষণটা ছিল সেই ভাষণটা হচ্ছে তিনি পুনরাবৃত্তি করেন। তো এই ভাষণটা হচ্ছে আবার ছাত্ররা বা সাধারণ মানুষ এটা হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারেনি, তখন তারা হচ্ছে আবার আন্দোলনের ডাক দেয়। পরবর্তীতে আমাদের নুরুল আমিন যে সরকার ছিল উনি হচ্ছে এখানে 144 ধারা জারি করে যাতে এখানে আর কোনো আন্দোলন বা ধর্মঘট না হতে পারে। ফেব্রুয়ারি হরতাল আহ্বান করা হয় এবং 30,000 লোকের অংশগ্রহণে মেডিকেল হোস্টেলে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এরপরেই গণবিক্ষোভে সারা শহর তৃপ্ত হয়ে ওঠে। 23 ফেব্রুয়ারি ছাত্ররা স্বতঃস্ফূর্ত শহীদ মিনার তৈরি করে। 24 ফেব্রুয়ারি শহীদ শফিউর রহমানের পিতা প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন। 26 ফেব্রুয়ারি অনশনের কারণে বাধ্য হয়ে ফরিদপুর জেল থেকে শেখ মুজিবকে মুক্তি দেওয়া হয়। ভাষা আন্দোলনের একজন ভাষা শহীদ হচ্ছে রফিক উদ্দিন। দেখো, রফিক উদ্দিন 1926 সালের 30 অক্টোবর মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার পারিল বলধারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল লতিফ ও মাতার নাম রাফিজা খাতুন। বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952-র 21শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তা 144 ধারা ভেঙে ছাত্র জনতা বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হোস্টেল প্রাঙ্গণে আসলে পুলিশ গুলি চালায়। এতে রফিক উদ্দিনের মাথায় গুলিবিদ্ধ হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
ভাষা শহীদ আবুল বরকত 1927 সালের 13 জুন, মতান্তরে 16 জুন তৎকালীন ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভরতপুর অঞ্চলে বাবলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম আবাই, তার পিতার নাম শামসুদ্দিন ও মাতার নাম হাসিনা বেগম। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে 1952-র 21 ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সম্মুখের রাস্তায় 144 ধারা ভেঙে বিক্ষোভ প্রদর্শনরত ছাত্র জনতার উপর পুলিশ গুলি চালালে হোস্টেলের 12 নম্বর শেডের বারান্দায় গুলিবিদ্ধ হন আবুল বরকত। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি অবস্থায় রাত 8টার দিকে মৃত্যুবরণ করেন। ভাষা শহীদ শফিউর রহমান 1918 সালের 24 জানুয়ারি ব্রিটিশ ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর জনপদের কোন্নগর গ্রামে জন্মগ্রহণ করেন। 1952 সালের 22 ফেব্রুয়ারি সকাল 10টার দিকে ঢাকার রঘুনাথ দাস লেনের বাসা থেকে সাইকেলে করে অফিসের উদ্দেশ্যে রওনা হন। সকাল 10:30টার দিকে নোয়াবপুর রোডে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব দিনের পুলিশের গুলিবর্ষণের প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ মিছিলে পুলিশ পুনরায় গুলিবর্ষণ করে। পুলিশের গুলি শফিউর রহমানের পিঠে এসে লাগে এবং তিনি মৃত্যুবরণ করেন। ভাষা শহীদ জব্বার জন্ম 1326 বঙ্গাব্দের 26 আশ্বিন 1919 সালের 11 অক্টোবর ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুল জব্বারের পুত্র জন্ম হওয়ার কিছুকাল পরে তার শাশুড়ি ক্যান্সার আক্রান্ত হন। শাশুড়িকে নিয়ে 1952 সালের 20শে ফেব্রুয়ারি ঢাকায় আসেন। হাসপাতালে তার শাশুড়িকে ভর্তি করে আব্দুল জব্বার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রদের আবাসস্থল ছাত্র ব্যারাক গফরগাঁও তিনি নিবাসী সিরাজুল ইসলামের রুমে 20/8 ওঠেন। 21 ফেব্রুয়ারি ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে মিছিল বের করে। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে আসলে জব্বার তাতে যোগদান করেন। এ সময় আন্দোলনকারীদের উপর পুলিশ গুলি বর্ষণ করে এবং জব্বার গুলিবিদ্ধ হন। ভাষা শহীদ আব্দুস সালাম 27 নভেম্বর 1925 7 এপ্রিল 1952 ছিলেন একজন বাংলাদেশি ভাষা আন্দোলন কর্মী, যিনি পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে স্বীকৃতির দাবিতে তৎকালীন পূর্ব পাকিস্তানের সৃষ্ট বাংলা ভাষা আন্দোলনে 1952 সালে নিহত হন। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে তাকে শহীদ হিসেবে ভূষিত করা হয়। এই যে ভাষা আন্দোলনকারীরা ছিল, এই ভাষা আন্দোলনকারীদের মধ্যে কিন্তু নারীদেরও ভূমিকা ছিল। এই নারীদের কি কি ভূমিকা ছিল দেখো, ভাষা আন্দোলনে নারী সমাজের ভূমিকা। আন্দোলনে সম্পৃক্ত নারীদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কবি সুফিয়া কামাল, নাদেরা বেগম, যিনি মনির চৌধুরীর বোন, যিনি কারাগারে পুলিশের কঠোর নির্যাতনে ও অত্যাচারের শিকার হন, বেগম আনোয়ারা খাতুন, পূর্ববঙ্গের আইন পরিষদের সদস্য, লীলা রায়, জয়শ্রী সম্পাদিকা, অধ্যাপিকা শামসুন্নাহার, সৈয়দা সাহেরা ভানু, যিনি সিলেট জেলা মহিলা মুসলিম লীগের সহ সভানেত্রী ছিলেন, সৈয়দা লুৎফুন্নেসা, সিলেট জেলা মহিলা মুসলিম লীগের সম্পাদিকা, রাবেয়া খাতুন, জাহানারা মতিন, রোকেয়া বেগম, হামিদা রহমান, হালিমা খাতুন, হোসনে আরা নিরু, ডক্টর সুফিয়া আহমেদ সহ প্রমুখ। অর্থাৎ আমাদের ভাষা আন্দোলনে কিন্তু নারীদেরও অনেক ভূমিকা ছিল, নাম জানা না জানা অনেক নারীদেরও ভূমিকা ছিল। শহীদ মিনারের ইতিকথা, শহীদ মিনার আমাদের মাঝে কিভাবে আসলো বা প্রথম কখন হলো দেখো। প্রথম শহীদ মিনার 23শে ফেব্রুয়ারি 1952 ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা মেডিকেলের ছাত্র হোস্টেলের 12 নম্বর শেডের পূর্ব প্রান্তে রাতারাতি প্রথম শহীদ মিনার তৈরি করেন। সেখানেই প্রথম শহীদ হয়েছিল রফিক উদ্দিন আহমেদ। শহীদ মিনারটি ছিল 10 ফুট উঁচু এবং 6 ফুট চৌড়া। এর ডিজাইন করেন ডাক্তার সাইদ হায়দার ও ডাক্তার বদরুল আলম। তদারকিতে ছিলেন মির্জা মাজহারুল ইসলাম ও GS Sharafuddin. 24শে ফেব্রুয়ারি শহীদ শফিউর রহমানের পিতা মাহবুবুর রহমান আনুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করেন। 26শে ফেব্রুয়ারি সকাল 10টায় শহীদ মিনারটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন দৈনিক আজাদ পত্রিকার সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। অর্থাৎ আমরা এখানে দেখতে পারি যে আমাদের 23শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের প্রথম শহীদ মিনার হয়েছিল, যেটা ঢাকা মেডিকেল কলেজের পাশে হয়েছিল, যেখানে শহীদ রফিক উদ্দিন যেখানে মারা যান। বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন। পৃথিবীর ইতিহাসে একমাত্র বাঙালিরা মাতৃভাষা রক্ষার দাবিতে জীবন বিসর্জন দিয়েছে। এই দৃষ্টান্তকে স্থাপন করে কানাডা প্রবাসী বাঙালি রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম তাদের প্রতিষ্ঠিত the mother language love the world সংগঠনের মাধ্যমে 29শে মার্চ 1998 সালে জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনানের কাছে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার প্রস্তাব করে একটি চিঠি পাঠান। অবশেষে 1999 সালের 17 নভেম্বর 188টি দেশ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রস্তাব সম্মত হয়। 21শে ফেব্রুয়ারি 2000 সালে বিশ্বের 188টি দেশ প্রথমবারের মতো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। এটা কিন্তু ছিল আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বা বাংলা ভাষার আন্তর্জাতিকায়ন। তো এই ছিল আমাদের ইতিহাস প্রথম পত্রের চতুর্থ যে অধ্যায়, যে ভাষা আন্দোলনের যে পটভূমি এবং গতিধারা, সেটি। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।